ভাইরে ভাই, বিশাল বড় বাটপার, এরকম বাটপারিও করে মানুষ। 249 টাকায় 25 জিবি 250 মিনিট দিব এই কথা বইলা টাকা নিছে বিকাশে। নেওয়ার পরে দেখেন কি হইল। যে মেসেজ করছিল আমার সাথে কথা, মানে মেসেজ চ্যাট হইলো, ওই যে টাকা রিসিপ্টটা দেখাইলো, আমার নাম্বার চাইছে, নাম্বার দিলাম। এখন ওই রিসিপ্টও দিছে। পাঠায় দেওয়ার পরে আমি জিজ্ঞাসা করলাম কতক্ষণ সময় লাগবে, উনি বললো ওয়েট। তারপরে আমি আবার দিছি, কই ভাই টাকা তো আসলো না, আবার লেখছে ওয়েট। তারপর 30 মিনিট হয়ে গেছে, খবর নাই। আমি কল দিলাম তারে। এখন আগে তো কল ঢুকছে, এখন কল রিংই হয় না। হোয়াটসঅ্যাপে কথা বলছি, রিংই হয় না। তো মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হইলো, আমি ঠকছি ঠকছি, আর কেউ যেন ঠকে না, এরকম বাটপারের পাল্লায় যেন কেউ পড়ে না। টাকা তা হয়তো বা সামান্য 249 টাকা, অত বড় না। তারপরে কল না ধরাতে আমি আবার ফেসবুক পেজে গেলাম, দেখি ওনার ফেসবুক পেজে যাব। ঢুকতেছে ফেসবুক পেজে, এই যে আসছে। ওনার নাম হলো হাজি জুনায়েদ টেলিকম দিয়ে পেজটা সেভ করছে। আমি মূলত নিয়েছিলাম 25 জিবি 250 মিনিট 249 টাকা, এটার জন্য অ্যাপ্লাই করছিলাম। এইখানে প্রায় ওর কমান্ড লিস্টে প্রায় 7200 লোক কমান্ড করছে, কিন্তু দুই একজন ব্যতীত সবাই শুধু চাইতে আছে চাইতে আছে, কেউ বলে নাই যে বাটপারি। দুই একজন লোক বলছে বাটপারি, কিন্তু এরকম কোনো প্রমাণ নাই। আমি ভাবতেছি যে এই ভিডিওটা করার পরে ওর ফেসবুক পেজের মধ্যে দিয়ে দেবো। আসলে মানে হয়তোবা টাকাটা ছোট হইতে পারে, কিন্তু আস্তে আস্তে এরকম অনেক লোকই হয়তোবা প্রতারিত হইতে পারে, এই জন্য ভিডিওটা করা। অনেক লোক অনেকেই দিতাছিল মেসেজ, দেখলাম অনেকের মেসেজে আছে 2 দিন 3 দিন আগে, 2-1 সপ্তাহ আগে অনেকে লেখতেছে লাগবে যে একজন মেসেজ করছে, তারে বলছে ইনবক্সে আসার জন্য, মানে এখানে মেসেজ করলে তো ধরা খেয়ে যাবে, এই জন্য বলতেছে ইনবক্সে যাওয়ার জন্য। এই যে আরেকজনের ইনবক্সে যাওয়ার জন্য বলতেছে, মানে ইনবক্সে গেলে এই জিনিসটা ওনারা পাইবো না। আমি তো ভাবতেছি যে এই ভিডিওটা করার পরে ওনার যে ফেসবুকে কমেন্টগুলি আছে এখানে ভিডিওটা দিয়ে দিব। দেখছেন কত কত লোক সবাই ই করতেছে, কিন্তু কেউ বাটপারি, দু একজন ব্যতীত তো বাটপারি আর কেউ দেয় নাই। তো ভাবছিলাম হয়তো বা সঠিক হইতে পারে, কেউ তো এই যে এখানে দেখেন একটা আসছে, এটা বাটপারি টেলিকম, এদের থেকে সাবধান। যদি মনে হয় কারোর যে উপকার হবে তাহলে পরে ভিডিওটা শেয়ার করে দেন। মূলত অনেকেই এরকম প্রতারিত হয়, এর জন্য ভিডিওটা করা, পারলে শেয়ার করেন।